সাহাবিরা সারাক্ষণ আল্লাহকে রাজি করার কাজে ব্যস্ত কিভাবে আল্লাহকে রাজি করা যায় কোন কাজে কোন কথায় কোন আমলে আল্লাহকে রাজি করা যায় রাসুলরে রাজি রাখা যায় সব সময় তারাই টেন্ডেন্সি নিয়ে চলছে সাহাবীরা আল্লাহর উপরে রাজি হয়ে যাওয়ার কারণে আমার আল্লাহ নিজে ঘোষণা দেন আমি আল্লাহ সাহাবিদের উপরে রাজি হয়ে গেছি আছে আর বন্দা যদি আল্লাহর দিকে পায়ে হেঁটে যায় আল্লাহ তার দিকে দৌড়াইয়া যায় কোনো বন্দা যদি আল্লাহরে একবার ডাকে আমার আল্লাহ সত্তর বার বন্দারা ডাকে কোন বন্দা যদি গুমের ঘর আল্লাহ বলে চিৎকার করি আর আল্লাহ ওই গুমের ঘরে ওই বন্দার কাছে ডাক দিয়া বলে তুমি আসিয়া আমি ঘুমাই না তুমি গুমের মধ্যে আমি আল্লাহ তোমাকে পাহারা দিয়া রেখেছি একটু চিল্লিয়া বলেন না সুবাহান আল্লাহ মোহাব্বতে পড়েন আল্লাহ وعلى اله سيدنا محمد جر جر اللهم وعلى سيدنا محمد وعلى اله سيدنا

কষ্ট হইতেছে আপনাদের না এটা কিসের আওয়াজ এই কোন ব্যাক কলে এখানে একজনে লাগাইছে এটার আকল হসন তো থাকা দরকার মাহফিলের এত কাছে জেনারেটর লাগায় আর এই জেনারেটার আওয়াজে এখন আপনারা কথা বুঝবেন না আমি বলতে পারি এটাকে বলে আকল এটাকে বলে বিবেক আমার কথা হয় না। যেটা বাস্তব কথা আমি বলে আল্লাহ আমার মাই ঠিক করো তাড়াতাড়ি তাহলে সাহাবিরা আল্লাহর উপরে রাজি আল্লাহ সাহাবিদের উপরে রাজি কি কথা ঠিক না এক শ্রেণীর উপরে আল্লাহ রাজি সব সময় আমার আল্লাহকে ভয় করে চলে উঠতে বসতে শুইতে খাইতে দুনিয়ার প্রত্যেকটা কাজে যারা আমার আল্লাহকে ভয় করে চলে আমার আল্লাহ বলেন ওই আল্লাহ আল্লাহকে ভয় করে এমন বন্দা বান্দির উপরে আল্লাহ রাজি হয়ে গেছে তাদের উপরও আল্লাহ রাজি হয়ে গেছে তাহলে এই দুনিয়ায় সাহাবায় ক্যারামের পরে সুহাদায় ক্যারামের পরে সবচেয়ে বেশি ভয় আল্লাহকে যারা করে তারা হলেন আউলিয়ায় ক্যারাম তারা হলেন ওলামায় কেরাম কন্যা উচ্চ আওয়াজ আমার আব আমার আল্লাহ ঘোষণা দেন নিশ্চি আল্লাহর বন্দাদের মধ্যে আল্লাহর গোলামদের মধ্যে যারা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করতে জানে যারা আল্লাহকে বেশি স্মরণ করতে জানে তারা হল ওলামাই কেরাম তারা হলেন আয় আয় আউলি কেরামেরা যেভাবে আল্লাহকে বয় করতে জানে এভাবে জগতের আর কেউ ভয় করতে জানে না আমার বন্ধুরা খেয়াল করেন তাহলে যারা ওলামায় কেন যারা আউলিয়ায় কেন যারা সলে তাদের উপরে আল্লাহ রাজি না বেরাজি কি আল্লাহ রাজি না বেরাজি আর একটু এখন কন আল্লাহ রাজি আজকে আমরা যারা এখানে আসি আল্লাহকে রাজি করার জন্য না বেজার করার জন্য সাহাবিদের জিন্দগিটা ছিল আল্লাহকে রাজি করার কাজে না বেজার করার কাজে হ্যাঁ তাহলে যারা জীবনের প্রত্যেকটা মুহূর্ত আল্লাহকে সন্তুষ্ট করার কাজে নিয়োজিত রাখে ওই উপরে আল্লাহ রাজি হয়ে গেছে সেই বন্দাদের উপরে আমার আল্লাহ রাজি হয়ে গেছে উচ্চ আওয়াজে বলেন না আলহামদুলিল্লা আল্লাহর হাবিব বলেন একদিন নিম তু ফারা আইতুনি আওয়াজটা ঠিক করছে না কেন শুনুন আগুন লাগিয়েছে ওটা গ্রামে ওদের কান বন্ধ আছে কিয়ানাস পাইতে দিল মাইক তো ঠিক করবে মাইকে হ্যাঁ ব্যাটারি চলে তো ব্যাটারি ভালো বোল্টের ব্যাটারি আনো না আল্লাহ যাই হোক আমার ভাইয়ের কথা বোঝা যাইতো নাকি বেচারা ব্যাটারি চলে সারাদিন চলছে কি করবো আল্লাহ আল্লাহ খেয়াল করেন দুনিয়া আর পিছনে দড়াই সাহাবিরা দুনিয়ার পিছনে দড়ায় না সাহবেরা সারা দিন সারা জনম আল্লাহর সন্তুষ্টির পিছনে দড়াইয়া আল্লাহর সন্তুষ্টির পাত্র হলেন ঠিক কিনা আমার নবী বলেছেন যে আলো ওলামা উল আমারা হলো নবির ও আর নবিরা ইন্নাল আম লাম ইউ আর দিসু দি না রানওয়ালা দরাহামা নবীরা দিনার এবং দরাহাম ওয়ாரிস রেখে যাননা টাকা পয়সা ঘর বাড়ি জায়গা জমিন ওয়ாரிস রেখে যাননা নবীরা ওয়ாரிস রেখে গেছেন উলামায়ে کرام নবীরা ওয়ாரிস রেখে গেছেন সাহাবায়ে کرام একটু চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ এলে মেলম কে ওয়ாரிস রেখে গেছেন ভাইয়া আমার নবীবালার নিম্তো ফ আমি ঘুমের মধ্যে ছিলাম হঠাৎ আমি স্বপ্নে দেখলাম আর এক হাদিশের মধ্যে আছে ডাকাল তো জান্না নবী বলেন আমি স্বপ্নে দেখলাম আমি জান্নাতে ঢুকেছি মার হবা কর না আল্লাহ আকবর বলতেন না নবীর স্বপ্ন সত্য না মিথ্যা আরো জোরে বলেন নবী বলেন আমি স্বপ্নে দেখেছি যে আমি জান্নাতে প্রবেশ করলাম আমি জান্নাতে ঢোকার পর দেখাল তো জান্নাত ফাসামে এত ফিহা আতান। আমি জান্নাতে ঢোকার পর শুনতে পাইলাম আমার কানে আওয়াজ আসতেছে কোরআন তেলাভাতের আওয়াজ শোনা যায় কিসের আওয়াজ কোরআন তেলাভাতের আওয়াজ শোনা যাইতেছে নবী বলেন আমি স্বপ্নে দেখছি গুমন্ত অবস্থায় যে আমি জান্নাতে প্রবেশ করছি আর জান্নাতে ঢোকার পর কোরআন তালা বাতার আওয়াজ শোনা যাইতেছে তখন আমি জিজ্ঞাসা করলাম তালা তারা যায় শোনা যায় শতমান ফেরেস তারা রসুল এর পরিচয় করে দেন ইয়া রসুল আল্লাহ যার কোরআনতলা বাতার আওয়াজ শোনা যায় তিনি হলেন নমানের বেটা হজরত হারে সার তিনি একজন সাহাবি তখন নবী বললেন হারে সা মল্ল কবে হারে সার জান্নাতে আসলো কবে হারে সার কোরআন তালাবাতের আওয়াজ শোনা যায় কি করে সে তো এখনো এনতে কাল করে না এখনো তো মরে না কিভাবে সে জান্নাতে আসলো তখন ফেরেশতারা বলে দেন আল্লাহ ওয়াকানা আবার জুন্না আছে বে উম্মিহি এ হারাসা আল্লাহর সন্তুষ্টির জন্য একটা আমল সে খুব গুরুত্বের সাথে করছে সে আমলটা হলো এই হারাসা আল্লাকে সন্তুষ্টি রাখার জন্য দুনিয়াতে সবচেয়ে বেশি তারা মায়ের সেবা করেছে ওই মায়ের সেবা করার কারণে মায়ের দোয়ার বরকতে আল্লাহ রাজি হইয়া এই হারে সারেন তা কালার আগে আগে জান্নাতের মধ্যে তার সান তার মর্যাদা এত বাড়ান বাড়াইয়া দিছে জান্নাতে কোরআন তেলাওয়াতের লিস্টের মধ্যে আল্লাহ পাক তার নামটা উঠাইয়া দিয়েছে